আমার ভাই আয় রোজগার করার আগেই মা তাকে জোর করে বিয়ে দিয়ে দেয়, তাও তার অপছন্দের মেয়ের সাথে। আমাকে ভাইকে রাজি করানোর দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু ভাই বলেছিল, দেখ বোন, এই মেয়ের মন মানসিকতা একদমই ভালো না, এর সাথে আমি কখনোই শান্তিতে থাকতে পারবো না। তবুও আমার মা ইমোশনালি ব্ল্যাকমেল করে বিয়েটা দিয়েই দিল। কখনোই আমরা ভাবি নাই যে আমার ভাইয়ের কথাটাই সত্য হবে। বিয়ের প্রথম দুই বছর ভাইয়ের কোনো কামাই ছিল না। আমাকে কলেজে যেতে যে খরচ দেয়া হতো সেটা থেকে জমিয়ে ভাবিকে প্রয়োজনীয় এটা সেটা সব কিনে দিতাম। প্রথম প্রথম ভাই ভাবিকে একদমই মেনে নিতে পারে নাই। সে দেখতে একটু আনস্মার্ট ছিল, তাই ভাই তাকে তার ওভার স্মার্ট বন্ধুমহল কিংবা বাহিরে কোথাও ঘুরতে নিয়ে যেতে চাইতো না। আমি ভাইকে অনেক বোঝালাম আর নিজের হাত খরচের জমানো টাকা দিয়ে ভাবিকে ভ্যালেন্টাইন্স ডে, পহেলা বৈশাখ, ফাল্গুন এসব উপলক্ষে পার্লার থেকে সাজিয়ে ভাইয়ের সাথে ঘুরতে পাঠাতাম। এদিকে আম্মা আমাকে বকাবকি করতো, কারণ ভাবির জমানো কাজগুলো আমাকে করতে হতো। কিন্তু তবুও সে কেন জানি না মনে মনে আমাকে হিংসে করত, কিন্তু তা প্রকাশ করতো না। বিয়ের দুই বছর পর যখন আমার ভাই জবে জয়েন করলো এবং ঘরে খরচের টাকা দিতে লাগলো, তখন থেকেই ভাবি মনে মনে যা ভাবতেন তা সরাসরি শুরু করলেন। তখন পর্যন্ত আমার মা বাবা দুজনই আয় করত এবং ভাইয়ের বিয়ের চার বছরের মাথায় আমরা নিজেদের নতুন বাড়িতে উঠি। আমারও ততদিনে বিয়ে হয়ে গেছে, কিন্তু উঠিয়ে দেয়নি। আমি পড়ালেখা করেছি বাবা মায়ের টাকায়, থাকিও বাবা মায়ের টাকায় করা বাড়িতে। তাছাড়া কখনো ভাইয়ের ওপরে এটা দাও সেটা দাও বলে জুলুম করি না। ভাই নিজে থেকে কিছু দিলে সেটা নেই। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। এরই মধ্যে আমার ভাবিরও দুইটা যমজ ছেলে হয়। রান্না বাদে দুই ভাতিজার দেখাশোনা সহ ঘরের অন্যান্য সব কাজ করি। তবুও আমার ভাবি ইনিয়ে বিনিয়ে আমাকে অনেক খোঁটা দেয়, কারণ ততদিনে আমার মা বাবা দুজনেই অবসরে গিয়েছিল। তাই কন্যাদায় সারতে তারা ছেলের দিকেই চেয়েছিল, কিন্তু আমার ভাবি তাতে নারাজ। ঝগড়া লেগে সে একদিন আমার মাকে বলে, তোর মেয়েকে কবে বিদায় করবি? তখন মা বলেন, তোদের বিয়েতে পাঁচ লাখ টাকা খরচ করেছিলাম, তোর স্বামীকে বল পাঁচ লাখ টাকা দিতে, আমার মেয়েকে বিদায় করে দেই। তখন তো ভাবি রীতিমতো ঝগড়া লেগে যায় এবং বলেন, আমার স্বামী কোনো টাকা দিতে পারবে না, তোর মেয়েকে বাজারে তুলে টাকা রোজগার কর। সেদিন আর আমি সহ্য করতে পারিনি, তাই তেড়ে গিয়েছিলাম মারতে, কিন্তু উল্টো মা আমাকেই মেরে তাড়িয়ে দেয়। উনি বরাবরই ঝগড়া লেগে এমন কথাবার্তা বলেন, তাই ভাইও সহ্য করতে না পেরে গায়ে হাত তোলে। বিয়ের পর থেকে এখন পর্যন্ত ছয় সাতবার সালিশও বসেছে তাকে নিয়ে। দুই তিনবার ভাই ডিভোর্স দিতে চেয়েছে, একবার তো মরে যেতেও চেয়েছিল, কিন্তু আমি আর আম্মা ভাতিজাদের দোহাই দিয়ে ভাইকে আটকিয়েছি। বর্তমানে আমার ভাই ভালো ইনকাম করে। বাবা মায়ের একতলা বাড়িটা এখন তিনতলা করেছে। আমার আরও একটা ভাই আছে, তিনি গ্রিসে থাকে। আমার স্বামীও জার্মান থাকে এবং ভালো আয় করেন আলহামদুলিল্লাহ। স্বামী বিদেশ থাকায় আর শাশুড়ি না থাকায় ছোট বাচ্চা নিয়ে মায়ের কাছেই থাকতে হয়। তবে আমার এবং ছেলের সব খরচ আমার স্বামীই দেয়।
তবুও আমার ভাবি হিংসা করে, একা পেলে আমার দেড় বছরের ছেলেকে মারে। অথচ আমার ভাতিজাদের আজ পর্যন্ত আমি ফুলের টোকাও দেইনি। আজও পর্যন্ত কিছু লাগলে আমার ভাতিজারা আমার কাছেই চায়, হোক সেটা খাবার কিংবা ওষুধ। ব্যথা পেলে আমাকেই ডাকে, মাকে না। ওদের ম্যাক্সিমাম কাজ এখনও আমাকেই করতে হয়। আমার একটা ছোট বাচ্চা আছে, তাকে সামলিয়ে তাদের পিছে দৌড়ে কখনো যদি বিরক্ত হয়ে ধমক দেই, তখন ভাবি আমাকে শুনিয়ে শুনিয়ে বাচ্চাদের বলে, মায়ের চেয়েও তো আপন মনে করস, দেখছস এখন। তাছাড়াও কিছুদিন আগে ভাবি মায়ের সাথে ঝগড়া লাগে এবং খারাপ ব্যবহার করে। তাই ভাই জিজ্ঞেস করলে বলে, তোর মা আমাকে অভিশাপ দিছে। আসলে মা সেদিন সত্যি নামাজে বসে তাকে অভিশাপ দিয়েছিল, কারণ দিন শেষে সেও একটা মানুষ, তারও তো ধৈর্যের বাঁধ ভাঙে। তখন ভাই এটা নিয়ে তর্ক করলে এবং কেন মাকে কাজে সাহায্য করে না এসব বললে তাকে বলে, তোর মা তো তোর টাকার জন্য তোরে যত্ন করে, তোরে রান্না বান্না করে খাওয়ায়, তোর টাকা না থাকলে তোর মা তোরে এক পয়সাও দাম দিত না। অথচ এই মা দুই বছর যখন তার স্বামী কামাই করেনি তখনও কখনো বলেনি ছেলেকে চাকরি খোঁজো, বসিয়ে খাওয়াতে পারবো না। এ কথাগুলো শুনে মা খুবই কষ্ট পায়। সেদিন এ কথার জন্য তাকে ভাই আবারও মারে আর তার ভাইকে ডেকে আনে। তখন তার ভাই আমার মায়ের পা ধরে মাপ চায়, তবুও ভাবি মাপ চায় না। তখন তার ভাই তাকে দিয়ে জোর করে মাপ চাওয়ায়। ভাবির তিন ভাই আমার ভাইয়ের অফিসে কাজ করে, আর সে গ্রামের মেয়ে, দেখতেও সুশ্রী ছিল না, কিন্তু দামি দামি প্রসাধনী ব্যবহার করে এখন একটু ফর্সা হয়েছে, তাই অন্য কালো মানুষকে কটাক্ষ করে কথা বলে। আমার ভাতিজা মাদ্রাসায় পড়ে, সেখানকার মানুষ এবং প্রতিবেশীরা তাকে অহংকারী বলে, কারণ সে তার স্বামীর টাকা নিয়ে অহংকার করে। একদিন এক প্রতিবেশী ভাবিকে বলে, তোমার স্বামী মাসে যা ইনকাম করে আমার স্বামী তার রিক্সা ভাড়া দেয়। হ্যালো বিউটিফুল অডিয়েন্স, এতক্ষণ যে গল্পটি শুনছিলেন আমার জীবনের সাথে সেটি কোনোভাবেই মিল নাই, একটি আপুর লাইফ থেকে নেওয়া হয়েছে। তো গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকবেন।